হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো বলো তো আজকে কোথায় যাচ্ছি? তো আজকে যাচ্ছি হচ্ছে আলট্রাসোনোগ্রাফি করতে। তো আমি আর আমার ননদ যাচ্ছি। তো ওর আজকে স্কুল ছুটি, ওরও ডাক্তার দেখাবো, তো সেই জন্যই যাওয়া হচ্ছে। তো এদিকে দেখো ওকে ওর বললাম তুই টিকিটটা কাট, আমি এদিকে দাঁড়িয়ে আছি। তো টিকিটটা কাটা হয়ে গেল, তারপর চলে এলাম এই যে আমাদের বগুলা স্টেশনে। বগুলায় কার কার বাড়ি অবশ্যই কমেন্ট করে জানিও। জানো বগুলায় অনেকেই ভিডিও করে, তোমরা সবাই জানো। তো এদিকে দেখো ট্রেন আসার অপেক্ষাতে রয়েছি। তারপরে দেখো আমাদের ট্রেনও চলে এলো। তারপরে ট্রেন আসার পর আমরা ট্রেনে উঠে পড়লাম, কারণ আমি লেডিস বগিতে উঠতেই বেশি ভালোবাসি, কারণ সব সময় আমি লেডিসেই উঠি। আর এদিকে দেখো একদম প্রকৃতিটা কি সত কত সুন্দর, গ্রামের মধ্যে বাড়ি। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি আমরা কিছু চটপটি। তো সেখানে দেখো ঝা মানে চটপটি বলো না ছোলা মাখা যাই বলো না কেন, তো খুবই ভালো লাগলো। তো ট্রেনে উঠলেই মানে খুব ভালো লাগে খেতে। তো দেখো রীতিমতো আমরা কিন্তু নেমেও গেছি রানাঘাট স্টে রানাঘাট স্টেশনে। তারপরে দেখো নাম নেমে চলে এলাম আমি এই যে এখানে, যেখানে আমি ফটো করব। তো আমি বসে আছি অনেকক্ষণ ধরে, কারণ এখানে এক দু ঘন্টা ধরে বসেছিলাম, কারণ ডাক্তারবাবু আসেনি, তার জন্য অনেকটা ওয়েট করতে হয়েছিল। তো এটা হচ্ছে আমার পাঁচ মাসে ছ পাঁচ থেকে ছ মাসের প্রেগনেন্সির আমার রিপোর্ট। তো কালকে আবার আসতে হবে। তো এদিকে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি একটু বিরিয়ানির দোকানে, কারণ বুঝতেই পারছো তো অনেকদিন পর পর আসা হয়, তো খাওয়াও হয়। এটা হচ্ছে প্রতিমা বিরিয়ানির দোকান, তোমরা তো অবশ্যই চেনো। তো কে কে এই জায়গাতে গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো একদম ফার্স্ট আমরা ছিলাম, একদম ফার্স্ট কাস্টমার, যেখানে আমরাই প্রথম উদ্বোধন করেছি। তো বললাম যে আমরা কিন্তু যে ফার্স্ট কাস্টমার। তো এখানে দেখো আমাদেরকে দিয়ে দিল। তো আমরা মাটন বিরিয়ানি নিয়েছিলাম, তো আমার আর আমি আর আমার ননদ নিয়েছিলাম। তো এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার আসছে ভিডিও, টাটা।